নাচটা দেখে জানতো সে কীভাবে কোমরটা, এটা না, কথা হচ্ছে গিয়ে যে আমিও খুব করতে পারি আপনার মতো, বা আমি করছি আপনার সাথে।
একই কাজ করতাম।
আমারও চিনতে পারে নাই, যার জন্য বলছে যে আমরা একই কাজ করতাম আমার সাথে।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
কারণ দেখা গেল যে এক জিনিস বারে বারে ভালো
মুখ সামলে কথা বল
না, কেন জানি এখনো চেঞ্জ হচ্ছে
ভাই। আমি তো ওইটাই বলি, রুচি চেঞ্জ হবে কেমনে? তুমি যে বাজারে গিয়া মাছ কিনতে গিয়া ওই যে শুটকিটাই কিনো,
শিল মাইরা দিমু শিল।
তাইলে আবার তোমার ওই যে সিট্টি মারে সিট্টি মারে, একটু সিট্টি মারা গানটা শোনাও দেখি। তোমার তো খুব রুচি, তাই না? আচ্ছা ঠিক আছে, তো মানলাম। তো আপনি নাচ তো দেখাইছেন, এখন আপনি এটা বলেন যে আপনি নাচটা কার মতো হইতে চান?
মতো হচ্ছে আমি হতে চাই, হতে চাই কেন?
হইতে চান সানি খালাম্মার তাহলে বলেন যে কেন হইতে চাইতেছেন সানি খালাম্মার মতো, মানে সানি লিওনের মতো কেন হইতে চাইছেন, তো বলেন আমাদেরকে, আমরা শুনি।
হতে চাই সেটা শোনো, যে ও অনেক সুন্দর।
মানছি যে সুন্দর,
সেটা মানতেই হবে, সুন্দর।
তো আপনি এখন এটা বলুন যে সে কি করে, একটু আমাদেরকে বলেন, দর্শকদেরকে বলেন যে সে কি করে।
মাস্তান ভাবছস?
ও কি করে না করে সেটা কিন্তু আমি জানি।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছস।
আরে সাকিব ভাই, বন্দুক নিয়ে ভয় দেখায়েন না, আগে বলতে দেন, ও কি জানে ওরা বলতে দেন।
আমি জাস্ট এতটুকুই জানি যে ও হচ্ছে মিউজিক ভিডিও করে ইন্ডিয়া।
আরে সানি লিওন তো ইন্ডিয়া মিউজিক ভিডিও করে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? তো একটা গান শোনান দেখি।
বুকের জ্বালা বাড়ায় রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? আরে আমরা শুনি নাই, আবার বলেন। আরে ভাই কালো, এখানে হাসার তো কিছু পাইলাম না, আসলে সে পারফরমেন্স করতেছে।
এ ছেলে, এ ছেলে,
পারফরমেন্স করি তো।
আচ্ছা যাক, আমার কালো ভাই রাগ করছে, এবার কালোর একটা চুমা দিয়া দেন দি মনটা। আরে মান না ভাই, গালি দেন কেন? সে তো চুমা দিবে বলতে।
Sorry sorry sir.
তো অডিয়েন্সরা যারা আছেন, তারা যারা সবাই তার ওর পাপ্পির স্বাদ পাইছেন, তো তারা সবাই নিজেদের বিসি ধরে রাখেন, যতক্ষণ মতো না ফাটে, ফাইটে গিয়ে ওর পাশাই না লাগে।
তোমার নাম কি?
আমার পরিচয়টা আমি পরেই দিতেছি।
মনি নাকি? তুমি কি পরিমণি?
তা বুঝলি কি করে? নুনু দেখে।
তো আমি তো শুনছি যে আপনি নাকি বাংলাদেশের নায়িকাদের নিয়েও কথা বলছেন, তো কি বলছেন একটু শুনি।
তিনজন না, আপনি বাংলাদেশের সব নায়িকাকে একসাথে দাঁড় করান।
বুঝলাম না, আপনি লাইনে দাঁড়াইতে চাইতেছেন কেন? আচ্ছা, লাইনে দাঁড়ায় কি বলতে চাইছেন বলেন শুনি।
আমাকে একসাথে দাঁড় করান।
আর হ্যাঁ, নায়িকারা তো এখন বুড়া হয়ে গেছে, শরীরে তেমন জোর নাই, আর তুমি তো এখন তাগড়া জোয়ান গরু গাভী অস্ট্রেলিয়ান গাই, তো তুমি তো পারবাই। তুমি 18-20 বছর, 24 বছর কেন, 18 বছর আরও বেশ কাবাইতে পারবা। মানে তুমি তো মাঠে খাটে সব জায়গায়
পারবে। 18 বছর 20 বছর কাঁপাতে পারবো, হ্যাঁ, তারা পারবে না, কারণ
বিষয়টা এমন না যে তুমি মাঠে খাবাইতে গিয়ে খাটি ভেঙে ফেলাও।
এখন আর সেটা পারবে না।
তো জনি বাইরে তো হয়তো চিনেন না, জনি সিন্স
তো এখন আমার মতে আমিই পারবো।
শুধু কি নাচ দেখলেই হবে, একটু গানও তো শোনা দরকার। চলেন সবাই এবার একটু গান শুনি।
করে গুন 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 গুন
গুনগুন শব্দ শুনতে শুনতে এখন আমার একটা বিষয় মাথায় এসে গেল, সেটা হচ্ছে
এটা বুঝছি হেয়ার পর কি কর,
যে অনেক লোকজনে বলা বলি করে যে আপনি নাকি মেয়ে নাকি তৃতীয় লিঙ্গ, একটু ক্লিয়ার করতেন।
ওমা, তাহলে অন্য কিছু নাকি সন্দেহ আছে?
এটা বুঝছি হেয়ার পর কি কর।
না মানে সন্দেহ তো থাকতেই পারে যে একটা মেয়ে হইয়া এতগুলা মানুষকে কাঁপায় কিভাবে, মানে
তাহলে হিজড়া না? এখনো সন্দেহ আছে।
মেয়ে সেটা প্রমাণ করতে হবে না, চলো সেটাই বলছি। মানে এই যে জিজ্ঞেস করলে।
এই তোর লাইট অফ কর।